এরকম তো
হ্যাঁ, কত কেন এ করছিস, কেন ওরকম করছিস? শরীর ভালো না তাও আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। আর মনটা ভালো হয় তোমাদের সাথে গল্প করতে। তোমরা যখন আসো লাইভে, তোমরা এটা ওটা জিজ্ঞাসা করো, ভালো লাগে সত্যি বলতে।
গল্প কর,
ও সেই ফালতু কথা বলছিস কেন?
কমেন্ট করতে একটা দেখি। ভালো লাগছে না,
কমেন্ট করলাম তো গেছে।
একটু লিপ বাম লাগিয়ে আসি।
স্যার খেয়ে দেখে লিপ বাম লাগাতে যাচ্ছে, এদিক না ওদিকে যাচ্ছে। আয়, সবাইকে welcome. কে কোথা থেকে লাইভ দেখছো?
কেউ বলবে না।
তোর মতো নাকি সবাই?
দেখ কত ছোট করে পেতেছিস আজকে। এটা
ঠিক আছে, আয় না, ভাল লাগছে না এমনিতে, এনে ধর। সবাই আসে, সবাইকে কথা বল।
কতজন এসছে?
সবাই সবাই চারজন, সবাই চারজন এসছে।
না না, তোর কাছে থাকলে সবাই আসে, আমার কাছে এতক্ষণ ছিল কেউ আসেনি। তোর কাছে রাখ, আসবে দেখ, আমার কাছে রাখলে আর আসবে না।
বা ওটা পনেরো হয়ে গেছে, আর কে আসবে লাইভে? আর কেউ আসবে না লাইভে।
দাড়িটা কেটে দেবো ভাবছি, কেটে কেটে দিলে ভালো লাগবে
কাকে জিজ্ঞেস করছিস? সাবস্ক্রাইবারদের?
না তোকে?
চুলটা দেখ কেমন ফোর টোয়েন্টি ফোর টোয়েন্টি মতন আছে। আমাদের কথা কি শুনতে পাচ্ছ? কমেন্ট করে একটু জানাও। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর মনে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেমও হচ্ছে যত সম্ভব।
এই দেখ নেটওয়ার্কের প্রবলেম আমার হয়নি। অন্য একেবারে এই দিয়ে দিলাম লাগছে একটু।
হুম, মাথা ব্যথা করছে আমার এই বাঁ সাইডটা। কোথায় আব কি
চব্বিশ জন এসছে। বউ নাকি তোমার? হ্যাঁ হ্যাঁ,
কোথায় বাড়ি? কলকাতা। কেন দেখে কি মনে হচ্ছে? শীতের এক কমেন্ট কি সব কমেন্ট। রাম রাম ভাইয়া, রাম রাম।
রাম রাম।
বল, কমেন্টে রিপ্লাই কর।
তুই কর।
কি বলছিস সব কমেন্ট রিপ্লাই কর। আমরা সিঙ্গেল, বউ পেলে এক। কি সব কমেন্ট করছে লাইভের মধ্যে। দেখ ওরম করিস না, এই জন্য তোর ওপর রাগটা ধরে।
বত্রিশ জন এসছে।
হ্যাঁ তো বত্রিশ জন এসছে ঠিক আছে, এই জন্য না তোর ওপর রাগটা ধরে। যারা কথা, যারা কমেন্টগুলো করছে না,
তো তুই বল না, আমি তুই জানিস আমি লাইভে আসি না, এইগুলোর জন্য আমার রাগ লাগে।
তুম লোগো ক্যা রही हो উধর রুস্তম দেখো কি সব কমেন্ট। চার তোমাদের যত বাজে কমেন্ট করার তোমরা করো, পড়বো না বলবো না, যত কমেন্ট করার ইচ্ছা করে যাও তোমরা।
তোর জন্য এগারো জন পালিয়ে গেছে।
এগারো জন পালিয়ে যাক তোর জন্য, তোর ইয়ে
ধর তুই যেন লাইভ করিস কর, আমি এটা দিই।
আয় না লাইভে, তুই ধর তোর ওখান দিয়ে আমার তাহলে পুরো দেখা যাবে।
না না তুই ধর না,
এই জন্য না তোর ওপর রাগ ধরে, লাইভে এসে নাটক মারিস।
পাটা তোল, পাটা তোল, পাটা তোল, ওরকম না, দুটো পা এরকম কর আমার মতন। হ্যাঁ ফোনটা এখানটায় রাখ, বাস ছেড়ে দে, ছেড়ে দে, ফোনটা ছেড়ে দে, বাস লাইভ কর, মিডলে রেখে ছেড়ে দে।
কোথায় আর রাখবো, কিসের জন্য রাখবো? রেগে কোনো লাভ আছে নাকি? রেগে কি করবো আগে সেটা বলো। কি দাদা বকছেন নাকি? ও বকবে কেন? ও বকে কি করবে? কি বলছে রিপ্লাই কর। নিউলি ম্যারিড নাকি তোমরা? আভি তোমার বাড়ি, তোমার বাড়ি কোথায় জানো? আমরা সিঙ্গেল, খুব পস্তায়। সিঙ্গেল কেন? মিঙ্গেল করে নাও, কি আছে? সিঙ্গেল থাকার কি আছে? মিঙ্গেল করে নাও। দুর্গাপুর, আচ্ছা আচ্ছা, দুর্গাপুর আমার এখান থেকে অনেকটা।
দুর্গাপুর আমার বাড়ির কাছে,
হ্যাঁ, ওর ওই এর বাড়ির কাছে দুর্গাপুর।
বর্ধমানের পরেই দুর্গাপুর।
তো দেখ চোখ মুখগুলো কেমন লাগছে। সব মেয়ে
সব মেয়ে বুক গো বৌদি।
কেউ সিঙ্গেল নেই। হ্যাঁ, এখন যেমন ছেলেরাও সিঙ্গেল নেই, মেয়েরাও মেয়ে সিঙ্গেল নেই।
তোর ফোনে চার্জ নেই দেখেছিস?
হুম, থাক। প্রায় সবার তো দু তিন দু তিনটে করে বিয়ে।
সাতজন দেখছে,
হ্যাঁ, যেমন ছেলেদের দু তিনটে করে বিয়ে, তেমন তো হচ্ছে মেয়েদেরও থাকবে। আর এখন ছেলেরা তো বেশিরভাগ বৌদি ভক্ত, মেয়েরা কোথায় পাবে?
বেশি চুল চুল করিস না।
হুম, আমিও ভাবছি বিয়ে করে নেব। হ্যাঁ, একদম একদম বিয়ে করে নেবো ঠান্ডার সময়।
আমার আমার শালি আছে দু তিনটে, কারোর লাগলে কমেন্টে এ ফোন নাম্বার দিয়ে দাও, আমি বলে দেবো।
<laughs>
ওয়াচ টাইমটা বাড়াই, আমি আসছি।
কি বেশি না বকে আয়।
ওয়াচ টাইমটা বাড়াইতে
আবার সে তো দেখেছিস তো মাথাটা গরম করিস কেমন।
কেন, কি হয়েছে?
দে এই ঠান্ডায়। হ্যাঁ, এই জন্যই তো বলছি, এই ঠান্ডায় বলেই তো বলছি বিয়েটা করে নাও।
নাম্বার পাঠিয়ে দাও, ওই কন্ট্যাক্ট করিয়ে দেবো আমার শালিগুলোর সাথে। ইমোজি this না, রিচ কমে বুঝি।
কে বলেছে?
কে বলেছে কি? তোর থেকে বোধ হয় এস আর কে শঙ্কর টঙ্কর ওরা যারা আছে খুব ছোট ছোট ইউটিউবার, তাই না?
না। কি বুঝে তোমার কি কি সব কি পটি দেখাবো পটি? কি বলেছে বলতো?
ব্লগ মান না, রিমুভ মান না, তোরও খেয়ে দেয়ে কাজ নেই, তুইও সেগুলো পড়ছিস।
না না, তা কি আছে, আমি পড়ছি বলে না, আমি পড়বো।
আমার এটার জন্যই তো রাগ লাগে না।
আ ওরা কমেন্ট করবে, আমি কমেন্ট দেখবো, বাট কমেন্টের রিপ্লাই তো করতে হবে না। ওরা ওদের মতন বাজে কথা বলেই যাবে।
তো কর পর। আচ্ছা মুশকিল তো।
বলে যাও তোমরা তোমাদের মতন।
এ বলছে আমার ঘরে থিনার টিনার নেই তোর ঘরে?
কেন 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 কলিং দিয়ে তুই গা পরিষ্কার করবি?
থিনার বলছি, সরি কলিং। গাটা পরিষ্কার করবো।
তোর আমি তোর মাথা পরিষ্কার করে দেবো কলিং দিয়ে। Hi, hello hello hello, তোমরা কোথায় আছো এখন?
আমরা এখন আছি হচ্ছে নি নিউ দীঘা।
<laughs>
আসবা?
নাইস your face. বাবা ফেস।
নাইস your কি
দাদার মাথায় ঢেলে যাও।
কি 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 কি
বলেছে দাদার মাথায় কলিং ঢেলে যাও।
দাদার মাথায় কলিন, কারণ অনেক কিছু ঢালবো দাদা আমি, জাস্ট আমাকে যেতে দে লাইফে।
হুম,
একটু গরম হয়নি, তারপর যাচ্ছি।
Your married? এ লিখছে your married. না, আমি ম্যারেড নই গো।
আমরা ম্যারেড না গো।
আমাকে জিজ্ঞাসা করছে একজন। না গো, ম্যারেড না।
প্রেম করবে তা বলো।
না দাদা, আমার তোমার মতো বউ নেই যে নিউ দীঘা যাব।
আরে বউ নেই, বৌদি তো আছে তোমার, চলে যাও।
ও বলছে বউ তো, বউ নেই তো কি হয়েছে, বৌদি তো আছে। এস আর নো? এ জিজ্ঞাসা করছে বাবা, এস আর নো মানে আমি ম্যারেড না আনম্যারিড। আমাকে দেখে কি মনে হচ্ছে সেটা বলো।
আনম্যারিড।
বৌদিও নেই দাদা। এই বলছে বৌদিও নেই।
তাহলে তোমার দাদাও নেই।
জান কি জাননা पूछे जब जवाब जवाब दो।
এটা ভিডিও বানাবো,
हाँ,
এরকম ভিডিও বানাবো।
वरन भी से उठा जा কি উঠা লে যাউঙ্গি। এ আমাকে উঠিয়ে নিয়ে যায় বলছে।
ফোনটা দে একটু।
এ আমাকে উঠিয়ে নিয়ে যায় বলছে।
আসতে বল, কলকাতা নিউ টাউন আসতে বল। দে ফোনটা একটু তোর।
আচ্ছা, যাউঙ্গি।
দেখেছিস তো, ফোনটা একটু চাইছি, রাগটা কেন লাগে?
আচ্ছা, দে দে, ভেঙে ফেলে দে।
তোর দেওয়ার ছিঁড়ি আছে তোর ফোনটা?
তা তোকে তো আমি এখান দিয়ে দিয়েছি।
তুই এখান থেকে দিয়েছিস, এইখান থেকে গড়ালো ফোনটা।
না, ফোনটা তুই নিয়ে ফেললি।
হ্যাঁ,
বৌদি ঠান্ডা কি সব কমেন্ট করছে।
এবার তুই আমার কাছে খিস্তি করেছিস, এবার খুব ভালো লাগবে।
তোরা নকর নেই কেয়ার গোপন কি কি
ওদের কি ঘুম আছে?
আমার দাঁত, আমার দাঁত কেউ একজন নিয়ে গেছে গো, আমার দাঁত।
আমি আমি
বৌদি দাদা রেগে যাচ্ছে খুব। হ্যাঁ, ও তো রেগে যাবে। <laughs> मेरा दांत किसने खाया?
ইঁদুর নে খায়া।
<laughs> चूहा खा लिया। चूहा, चूहा है ना, मेरा घर में बहुत चूहा है, तो चूहा खा लिया मेरा दांत। হুম, enjoy your life. Life নয়, এনজয় মানে এনজয় your life.
বৌদি এনজয় করো লাইফে, এটাই বলছে।
ওটা লিখছে বৌদি এনজয় করো লাইফে, সেটা জানি, কিন্তু ওটা লাইভ না, ওটা লাইফ হলে আরো ভালো হবে। নাইস is important. আচ্ছা, কে ফোন করেছে?
মিউট কর, মিউট দেখেছিস?
যাচ্ছে যাচ্ছে, আচ্ছা যাচ্ছে।
যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ দাদা ঠিক পড়ছে, বলছি হ্যাঁ দাদা ঠিক পড়ছে। Go phone switch miss. Thank you so much. M chat हो के एम चैट हो के सबसे क्या एम चैट।
ভাববি যেরকম তো দাঁতটা ইঁদুরে খেয়েছে, টাকাটা ইঁদুরে নিয়ে চলে গেছে।
এ টাকাটা এত, এই দেখো কেমন এ দেখো আমার টাকাটা মানে নিয়ে ব্যাগে ভরে দিল। কি শয়তান ছেলে তোমরা বলো, এইগুলো কি ঠিক? আগে সেটা বলো।
তাড়াতাড়ি ব্যাক ক্যামেরাটা কর।
বাট মন মে হে पढ़ना मेरी कमेंट। अच्छा माई सुन।
কে কি বলছে এবার দিয়ে আমাকে দিচ্ছি।
বৌদি তোমাদের লাভ ম্যারেজ?
না, আমাদের প্রেম করে মেরেছে।
কি বলছে শুনে?
দে আমাকে দে, এবার দেখছি।
ওরম তুই তুই একা থাকলে তো তোকে ইয়ে করবে না কেউ।
নে।
বলো কি বলার আছে এবার, সব কমেন্ট করো দেখি শুনি। লাভ ম্যারেজ না হলে এত আচ্ছা না গো, আমাদের লাভ ম্যারেজ নয়, আমাদের ম্যারেজই হয়নি।
কে বলেছে আমি রেগে গেছি?
इसको अपना से दूर करो। ए इसको বলছি इसको अपने से दूर करो। क्यों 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 क्यों? সিন্দুর পরে আছো আর ম্যারেজ হয়নি বলছো। সেটা
তাহলে তাহলে বুঝতে যখন পারছো তো এত জিজ্ঞাসা করছো কেন?
শোনো শোনো শোনো, এখন দেখেছো সবাই ইউটিউবে প্রাঙ্ক করছে, যদিও সত্যি সত্যিও বিয়ে হয় সেটাকে প্রাঙ্ক বলে চালিয়ে দিচ্ছে। এটা কি, এটা তো ঠিক বললাম, আগে সেটা বলো। এখন তো সবাই মানে অরিজিনাল যদি বিয়েও করে সেটাকে প্রাঙ্ক বলে চালিয়ে দিচ্ছে বেশিরভাগ ইউটিউবে, তোমরা দেখেছো ভিডিওতে।
আমার কুড়ি মিনিট হবে, লাইটটা অফ করে দেবো।
লাইট অফ করো আর এনজয়।
লাইট অফই আছে আমাদের।
আমরা দেখছি আর জ্বলছি, বলছি আমরা দেখছি আর জ্বলছি। কেন জ্বলার কি আছে আর কি?
আমি চাই, আমরা চাই যে তুমি দেখো, জলো, লুচির মতন ফোলো, আমি একটুখানি আঙুল ঢুকিয়ে ফুটো করে দেবো, হাওয়াটা বেরিয়ে যাবে।
ষোলো মিনিট।
এত কিউট বৌদির সাথে লাইভ করছো তাই। <laughs>
বৌদি না বউ।
আমরা কিন্তু আর চার মিনিট লাইভে থাকবো, ঠিক আছে?
চার মিনিটও থাকবো না, এখানে টাইম হয়ে গেছে।
না,
আর তিন মিনিট।
চার মিনিট।
দেখ,
এই দেখ তুই। ও সাড়ে বারোটা পর্যন্ত থাকবো বলেছিলাম। দাদা তোমার বউ আমার বৌদি। <laughs> বুঝতে পেরেছিস কি বললো? হ্যাঁ বুঝে গেছি তোমাদের এক্সপিরিয়েন্স দেখে।
ঠিক আছে, আমি যখন তোমার দাদা, তো ঠিক আছে, তো তোমাদের হাফ সম্পত্তি আমার নামে লিখে দাও।
হ্যাঁ বলছি হ্যাঁ বুঝে গেছি তোমাদের এক্সপিরিয়েন্স দেখে। আচ্ছা আচ্ছা শোনো শোনো আভি, আমাদেরকে ইনস্টাগ্রামে তোমরা ফলো করতে পারো। যারা যারা লাইভ দেখছো তারা আমাদেরকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। তোমরা চাইলে আমাদের ইনস্টাগ্রামে ফলো করতে পারো, আমাদের সব ভিডিও রিলস সব কিছু দেখতে পারো। এখানে তো একটু লাইভে আসি, আর সত্যি বলতে এখন আর সেই আগের মতন ব্লগ ভিডিওগুলো দেওয়া হয় না।
সব থেকে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে
হুম,
আমি যেটা বলতে চাইছি সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে
হ্যাঁ ইনস্টাগ্রামে আমাকে ফলো করো, ওকে ওকেও ফলো করো, আমাকেও ফলো করো। তোমরা দুজনেই খুব cute. Thank you so much.
শোনো, আমি যেটা বলি, এখানে দেখো, এখানে কমেন্ট করছো, এখানে শুধু আমিই কথা বলতে পারছি, আমরা তোমরা শুধু কমেন্টই করতে পারছো আর শুনতে পারছো। আর ইনস্টাগ্রামে ফলো করলে যেদিন লাইভে টাইভে আসবো তোমরা অ্যাডও হতে পারবে, কথা বলতে পারবে।
লাইভে আসবো আমরা, ইনস্টাগ্রাম লাইভে যাবো, আমাদেরকে ডিএম করতে পারে, তখন আমরা লাইভে আসি, ডিএম শেয়ার করে দিতেই পারি, তখন কথা বলতে পারি যে যে আমরা বন্ধুদের সাথে লাইভে মানে ইউটিউব লাইভে কথা বলছি শুধু কমেন্টে, তোমরা সেখানে ইনস্টাগ্রাম লাইভে যখন রাত্রিরে আসবো তখন কথা বলতে পারবো ওদের সাথে, ওদেরকে অ্যাড করতে পারবো, সামনাসামনি কথা বলতে পারবো। এখন যেমন ওদের কম আমাদেরকে আমাদেরকে শোন না, আমাদের এখন যেমন ওরা আমাদেরকে দেখতে পাচ্ছে।
আর দু মিনিট টাইম আছে, বেশি না বকে লাইভটা কমেন্টে রিপ্লাই দিয়ে দু মিনিট টাইম আছে।
নো, কোনো দু মিনিট নয়, থাক, দরকার হয় যদি ওরা থাকে আমরা থেকে যাব।
ওই দেখ এসব কথা না,
ওরা কোনো দেবতার পুজো দিয়েছিলে যার জন্য এরম বউ পেয়েছো।
হ্যাঁ দেবতা, হ্যাঁ কাজ নেই আমার, খেয়ে দে।
ও কোনো দেবতার পুজো করেনি গো।
ওকে আমি বলে কয়ে পটিয়েছি,
বাপ রে বাপ, আমাদের সত্যি আমাদের লাভ একটা লাভের একটা স্টোরি আছে, যেটা মানে সেটা ভিডিও করে একদিন অবশ্যই আমরা দুজনে বলবো।
সেটা বলবো বলবো পরে, ভিডিও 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 করে বলবো না, ভিডিও করে দেখাবো
ভিডিও করে দেখাবি কি করে?
যে কিভাবে কি হয়েছে কি না সব।
ও হ্যাঁ, মানে আমাদের লাভ স্টোরিটা তুলে ধরবি বলছি সবার সামনে, সবার সাথে। ঠিক আছে, তাই হবে আমাদের লাভ স্টোরিটা সেইভাবে, মানে ও কিভাবে আমার সঙ্গে বেশি কিভাবে চ্যালেঞ্জ নিয়ে, মানে আমার সাথে মানে চ্যালেঞ্জ করে কারোর সঙ্গে, মানে চ্যালেঞ্জ করে আমার, মানে ওর সঙ্গে আমার দেখা।
আর বেশি সেকেন্ড নেই। চ্যালেঞ্জ করে আমি ওকে পটিয়েছি, আর ও বলেছিল পটবো না।
ঠিক আছে যাও, যে ঠিক আছে যাও, এনজয় your life. হ্যাঁ এনজয়, আমাদের ওসব খেলা ফেলা আসে না, ঠিক আছে। <laughs> বলছে দাদা তো হয়েছিল, কি সব বলছে।
হুম,
এই শোনো, যারা যারা শোনো শোনো, সত্যিই আর কি মারছি না তোমাদেরকে।
টাটা, টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি।
এই শোনো, দাঁড়া না একটা কথা বলি, তা দাঁড়া না, তুই ওরকম, তুই ওরকম না, তুই শোন, তুই বলেছিস বলেই ওরা এই কমেন্টটা করলো।
আমি লাইভ দেখেছিস, এই বেশি বকছিস বলে আমার রাগ লাগে। যেটা যেই কথাটা তাড়াতাড়ি বল, আমি বন্ধ করব। হ্যাঁ ঠিক আছে, কারণ আমি আবার এরপরে ইনস্টাগ্রামে যাব।
উম হ্যাঁ ইনস্টাগ্রামে যাবো, যারা যারা তোমরা আমাদের আমরা একটু ইনস্টাগ্রামে যাবো লাইভে। তো যারা যারা তোমরা আমাদেরকে ইনস্টাগ্রামে আমাদের সাথে কথা বলতে চাও, মানে লাইভে, ওপেন লাইভে আমরা কথা বলতে পারি, তো আমাদের ইনস্টাগ্রামে ফলো করে নাও। আমার আইডি আছে সুপর্ণা মণ্ডল একশো চুয়াল্লিশ, দেবে চলে আসবে। আর ওর আছে স্যাড বয় শুভদীপ, চলে আসবে। আর সব থেকে আমার আইডিতে গেলে ওকেও পেয়ে যাবে।
সব থেকে ভালো হবে আমার আইডির স্যাড বয় লিখলে আমার গোটা আইডিটাই দিয়ে দেবে, নামও লিখতে হবে না।
না স্যাড বয়, না স্যাড বয় দিলে তো কত স্যাড বয় চলে আসবে, বাট আমার আইডিটা যদি সুপর্ণা মণ্ডল একশো চুয়াল্লিশ দেবে, সুপর্ণা মণ্ডল একশো চুয়াল্লিশ দেবে, চলে আসবে।
না, আমারটাই আসবে।
কথা বলে বলছি, কথা বললে রাজুদার পরোটা খাবে। হ্যাঁ শিয়ালদা, শিয়ালদায় চলে আসবে। আর আমার বাড়ি থেকে শিয়ালদা কাছে,
একুশ মিনিট হলো।
ঠিক আছে। তো সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে এরকম লাইভে আসবো, তোমরা সবাই এসো এই টাইমে।
টাটা।
তো চলো সবাইকে টাটা। দাঁড়া দাঁড়া দাঁড়া, কাটিস না, কাটিস না, কাটিস না।
আমি বারবার বলছি তাড়াতাড়ি।
ও টাটা দিয়ে গিয়ে দেখেছে ওর চোখ লেগে গেছে।